আবারও কিন্তু সেভ এলিজে হয়েছে, দুর্দান্ত ম্যাচ হয়েছে, প্রথম শটেই হয়েছে, দুর্দান্ত ম্যাচ হয়েছে, প্রথম শটেই সেভ মইদুল। ও ও ও ও সেভ কিন্তু হয়ে অ্যালবার্ট নিচ্ছে প্রথম শট, গোলে রয়েছে মইদুল, 3-3 স্কোর হয়েছে, দুর্দান্ত ম্যাচ হয়েছে, প্রথম শটেই সেভ মইদুল, প্রথম শটেই
দুর্দান্ত ম্যাচ হয়েছে, প্রথম শটেই
সেভ মইদুল, প্রথম শটেই কিন্তু সেভ করে দিল, অনবদ্য সেভ মইদুল। এখনও কিন্তু অনেক টুইস্ট বাকি আছে। সুজয় এসে শটে আকশা এন্টারপ্রাইজের হয়ে এবং গোল, গোল করে গেল সুজয়, গোল করে গেল সুজয়। বিএফএর কিন্তু প্রসেনজিৎ চক্রবর্তী শটে এসছে, গোলে রয়েছে মইদুল। মইদুল কিন্তু ভালো সেভ করেছে প্রথমে এবং গোল, এটা কিন্তু গোল হয়ে গেল, পাওয়ারফুল শট অ্যান্ড গোল। এদিকে কিন্তু রয়েছে বিএফএ বিএনআর খিদিরপুর, কখনো এগিয়ে থেকে পিছিয়ে পড়েছে, কখনো আবার পিছিয়ে থেকে সমতায় ফিরেছে। সত্যি অনবদ্য ম্যাচ হয়েছে, 3-3 স্কোরের পরে কিন্তু tie breaker হচ্ছে। এদিকে কিন্তু রয়েছে আকশা এন্টারপ্রাইজ, রয়েছে এলিজে কিংসলে, এদিকে রয়েছে চন্দন সুজয়, রেচাদা রয়েছে অ্যান্ড্রু উইলিয়াম এবং মইদুলদা কিন্তু গোলে রয়েছে। 3-3 স্কোর হয়েছিল, কিন্তু অনবদ্য ম্যাচ হয়েছিল, অনবদ্য ম্যাচ। অ্যান্ড্রু উইলিয়াম শটে এসেছে কিন্তু, ও সেভ কিন্তু হয়ে গেল,
ও সেভ কিন্তু
হয়ে গেল, অর্থাৎ পোস্টে লেগে কিন্তু সেভ হয়ে গেল। কিন্তু শট নিতে এসে বান্ডি মইদুল রয়েছে, কিন্তু 1-1 সেভ হয়ে গেছে ইতিমধ্যে। ও বান্ডি, এই মুহূর্তে কিন্তু এলিজে শটে এসে এলিজে দুটো গোল কিন্তু করে ফেলেছে দলের হয়ে।
Do or die situation কিন্তু এলিজে, আবারও কিন্তু সেভ এলিজে, সেভ এলিজে, সেভ হয়ে গেল কিন্তু, সেভ হয়ে গেল। কিন্তু Tiebreaker শুট হচ্ছে, এইচ এদিকে টি, বিএফএ টি অর্থাৎ রাজাদার টি। কি হবে? তবে এমনভাবে ম্যাচের একটা মোড় ঘুরেছে, বিএফএ কিন্তু যেভাবে পিছিয়ে ছিল সেখান থেকে কাম ব্যাক করেছে। তবে এখান থেকে কি হবে, কি হবে? টি পড়েছে কিন্তু, টি, অর্থাৎ বিএফএ কিন্তু জিতে গেল, এমনভাবে জিতলো। তবে এই জেতাটা কিন্তু একরকম অন্যরকম সাইন দেখছি আমি, অর্থাৎ এই টিমটা এমনভাবে জিতলো মনে হচ্ছে যেন এক প্রকারের ফাইনাল খেলতে পারে আজকের দিনে। তবে কী হবে খেলার কথা বলা মুশকিল যদিও।